আল্লাহর বড়ত্বের দশটা পরিচয় আছে এই আয়াতের ভেতরে। আয়াতুল কুরসি যারে বলি, আল্লাহর ক্ষমতা আছে এই আয়াতের ভেতরে কয়টা? আরো জোরে বলেন। তার মায়ের কাছ থেকে ছোটবেলায় তিনি শিখেছিলেন, দশটা পরিচয় তিনি তুলে ধরলেন। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে ওনার মাকে ডাক দিয়ে বলেন, আপনার এই ছেলেকে মনে হয় অন্য কোনো জায়গায় পড়িয়েছেন, আমার কাছে নিয়ে এসেছেন টেস্ট করার জন্যে। বলে না, এই প্রথম নিয়ে আসলাম। কি বলেন আপনি? আপনার এই ছেলের তো কোরআনে কারিমের প্রায় আঠারো পারা পর্যন্ত অলরেডি মুখস্থ হয়ে আছে। এ কথা শোনার পরে মায়ের তো আনন্দ লাগা দরকার, মা আমার কান্না আরম্ভ করছে। ওস্তাদ বলে, মা আপনি কাঁদেন কেন? আপনার তো খুশি হওয়া দরকার, আপনার তো আনন্দের বিষয়। মা বলে, হুজুর আমি কাঁদি এই কারণে, আমার এই সন্তান যখন পেটে ছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিম।